হাই হাই, এ কি শুনতে পেলাম? শুনলাম নাকি Reels ভিডিও থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে। তাহলে মানুষ করবে কি? মানুষ তো Reels ভিডিও বেশি ছাড়ে। এখন নাকি বড় ভিডিওতে ইনকাম হবে, ছোট ভিডিওতে কোনো ইনকাম নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই খবরটা শুনে খুবই খারাপ লাগছে। বা আমরা তো বিশেষ করে Reels ভিডিও বেশি দিই, লং ভিডিও তেমন একটা দেওয়া হয় না। তো আজকে আমি ফেসবুক খুলে এই কথাটা শুনতে পেলাম। আপনারা কতটুকু শুনেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে প্রথমে আমি কিন্তু সিমটা সিদ্ধ করে নিচ্ছি, আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, তাই তরকারিটা আগে কষিয়ে নিয়েছি। তো এখান দিয়ে আবার কাজ ছিল, মোবাইলটা অন করতে ভুলে গেছি। তেলাপিয়া মাছ যখন রান্না হয়ে গেছে তখন কিন্তু আর ভিডিও করতে পারি না। তো সিমটা তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিমটাকে সুন্দর মতো তেলে একটু ভেজে নিচ্ছি যাতে পানিটা একদম শুকিয়ে যায়, কারণ সিমের ভর্তা করব। রোজা থেকে আসলে কিন্তু কি কোনো মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তাই ভাবছি আজকে একটু ভর্তা করব। তাই সিম দিয়ে শুটকি দিয়ে ভর্তা করব, আর একটু খালি শুটকির ভর্তা করব। তো সিমটাকে আমি ভেজে নিয়েছি তেলের সাথে কাঁচামরিচ, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার আগে দিয়ে আমি এই যে পাঁচ মেশালি শুটকি কিন্তু কি ভেজে নিয়েছি। তো আমার শুটকি ভাজা হয়ে গেছে, সিমগুলো তেলে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আবার এখন বসিয়ে দিয়েছি সিম ভাজি। আসলে সিম ভাজি করেছি আজকে, তেমন কিছুই রান্না করে নেই, যে অল্প একটু রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সিমটা বাসে মানে বসিয়ে দিয়ে আমি এখান দিয়ে আবার ভর্তাটা করে নিচ্ছি। আসলে দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে। আজকে রান্নাটা রাত্রেবেলাতেই করলাম। তো আমি এখান দিয়ে আর কিন্তু কি শুটকিটা দিয়ে দিয়েছি ভর্তা করার জন্য। কাঁচামরিচ, পেঁয়াজ আর শুটকি নিয়ে নিয়েছি। আগে শুটকির ভর্তাটাই করব। শুটকিটা সুন্দর মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিতে কিন্তু অনেক ভালো থাকে, ধুয়ে নিতে হবে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। শুটকি আমার বাটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে এখন লবণ দিয়ে তুলে নেব শুটকির ভর্তাটা। এই যে হয়ে গেল শুটকির ভর্তাটা, তো হয়ে গেল। এখন নামিয়ে নেব শুটকির ভর্তা। আর এখন করে নেব সিমের সিমের ভর্তা। তো সিমটাকেও এখন কিন্তু কি আমি সুন্দর মতন ফাটাতে নিয়ে নেব। মরিচ, তারপরে পেঁয়াজটা সব কিছু দিয়ে করে তারপর ভর্তাটা করে নেব। তো Reels ভিডিও এখন আমরা কিন্তু কমে দিব, আমরা চেষ্টা করব কিন্তু কি বড় ভিডিও দেওয়ার। বড় ভিডিও যত দিব তত কিন্তু আমাদের আইডি গ্লো থাকবে, ভালো থাকবে। Reels ভিডিওর এখন নাকি কোনো খাওয়া নাই। তো আপনারা অবশ্যই জানাবেন, আমি কিন্তু কি এরা সত্যি শুনেছি না মিথ্যা শুনেছি বলতে পারবো না, কিন্তু যেটা শুনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তা কথা বলতে বলতে আমার সিমের ভর্তাটাও হয়ে গেল। তো কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো ভর্তা ভর্তাটাকেও নামিয়ে নিলাম। এই যে দুই দুইটা ভর্তা হয়ে গেল আমার। এখন আমি সব কিন্তু টেবিলের উপরে নিয়ে নিব। রাত্রে রান্না আমার প্রায় হয়ে গেছে। এই যে ভর্তা দেখালাম, আর সিমের সিম ভাজি করেছি, সাথে করেছি কিন্তু কি তেলাপিয়া মাছ। সবটুকু আর ভিডিওতে দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিও করতে করতে আসলে মাথা ধরে গেছে। সারাদিন রোজা রেখা রান্নাঘরে থাকতে কিন্তু কি বিরক্তিকর লাগছে। এই যে ভর্তা করতে করতে এখান দিয়ে আমি কিন্তু কি সিম ভাজিটাও হয়ে গেছে। সিম ভাজিটাকেও আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে যে মাছটা দেখিয়ে নিলাম, ভাজিটাও দেখিয়ে নিলাম, এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না করলাম। তো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।